Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
পশ্চিমবঙ্গের বেস্ট সাংবাদিক সম্মান দুই হাজার পঁচিশ এবং বাঙালি সম্মান দুই হাজার পঁচিশ পেয়ে এর সেরা পুরস্কার পাওয়া আজ পরিবর্তন বার্তা বলবো। প্রেস ক্লাব ওয়ার্কিং জার্নালিস্ট সাংবাদিক সংগঠন সেরার সেরা বাঙালি সম্মান দুই হাজার পঁচিশ উদযাপন করেছেন। এ বছর এই সম্মাননা প্রদান করা হয়েছে বিশিষ্ট ব্যক্তিদের, যারা সমাজে অবদান রেখেছেন। ডক্টর সৈয়দ খালিদ কায়েস, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পিসিডব্লিউজে, সম্মাননার মূল উদ্যোক্তা। এছাড়াও ডক্টর শশী দীপ, সঙ্গীতা দত্ত এবং প্রসেনজিৎ লাহা মঞ্চে সঞ্চালক উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি হিসেবে যোগ দিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী দেবাশিস কুমার, এলিনা ভট্টাচার্য সাংবাদিক উদ্বোধন সঙ্গীত, ডক্টর অন্তনু বিশ্বাস বিশিষ্ট চিকিৎসক এবং আদ্রিজা ঘোষ সাংবাদিক, ডক্টর সরস্বতী দাস জীবন সাথী বিকাশ ফাউন্ডেশনের সামাজিক সেবার জন্য সম্মানিত হলেন শুভদীপ রায়, শিক্ষাবিদ, লক্ষ্মী যাদব, নীলদ্রি, দীপাবনবিতা দাস এবং গায়ক শুভঙ্কর দেবনাথ। এছাড়া সমাজকর্মী শঙ্কর ভওয়াল, শিক্ষক দেবরাতি গুহ, তন্ময় দত্ত এবং গৌর চৌধুরী, যিনি একজন চিত্রশিল্পী, তাদের দক্ষতা প্রদর্শন করেন। এই সম্মাননা অনুষ্ঠানে উপস্থিত থাকলেন অভিনেত্রী রূপঞ্জনা মিত্র এবং বৈদিক শাস্ত্রের বিশেষজ্ঞ পূর্ণিমা ভট্টাচার্য। আপনাদের সবার সহযোগিতা ও ভালোবাসা আমাদের এগিয়ে নিয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
একে দাও, একে দাও।
না, আমি প্রথমেই ধন্যবাদ জানাবো উদ্যোক্তাদের যে তারা এমন কিছু মানুষকে সম্মানিত করলেন যাদের দ্বারা সমাজ উপকৃতই হচ্ছে।
আরে একজন করছে, তুমি চলে আসে, একজন করো, একজন করো।
তাই এই ধরনের মানুষকে সম্মানিত করার মধ্যে দিয়ে একটা সমাজের কাছে বার্তা যায়, আপনি ভালো কাজ করলে স্বীকৃতি জন্য অপেক্ষা করতে হয় না, স্বীকৃতি মানুষ অটোমেটিক্যালি পেয়ে যায়। এবং এদের এই এই স্বীকৃতির মধ্যে দিয়ে যাদের স্বীকৃতি দেওয়া হলো, সম্মানিত করা হলো, তাদের খুব একটা কিছু যায় আসে বলে আমার মনে হয় না, কিন্তু উদ্যোক্তারা সম্মানিত হলেন, এরকম মানুষকে সম্মান জানাই। আমি আবার বলি, আমার কাছে সংবাদ মাধ্যম বিরোধী নয়। আমি মনে করি সংবাদ মাধ্যমের তার ইউএসপি হচ্ছে তার নিরপেক্ষতা। সংবাদ মাধ্যম নিরপেক্ষভাবে কাজ করুক, কঠোর থেকে কঠোরতম সমালোচনা করুন, কিন্তু যেটা সমালোচনা সেটা সমালোচনা, যেটা প্রশংসা সেটা প্রশংসা করা উচিত। এবং কোনো অবস্থাতেই সংবাদ মাধ্যম যেন কারোর কাছে আত্মসমর্পণ না করে। দুর্গাপুরের ঘটনা আপনি দেখতেই পাচ্ছেন। দুর্গাপুরের ঘটনা আমার মনে হয় মানুষ এতদিনে কোনটা জল আর কোনটা দুধ বুঝতে পেরে গেছে।
দেবাদা, কালকে সবুজ মঞ্চ একটা প্রেস বার্তা করলে বললেন কি এখানে বেআইনি ভাবে পটাকা যেটা গ্রিন ক্র্যাকার বলে বিক্রি হচ্ছে, এখানে পুলিশে সাহায্য হচ্ছে, লেকিন এটা কোনো।
দেখুন, এটা আমি জানি না, আমি খোঁজ নিয়ে বলতে পারব।
Thank you, thank you.
আমি জানি না কি করে। তো সেই মানুষগুলোকে যদি সম্মান দেওয়া হয়, তাহলে আমার মনে হয় যে সেই সম্মানটা হচ্ছে আসলভাবে বাঙালিদের সম্মান দেওয়া। সংবাদ মাধ্যমকে যেভাবে সম্মানিত করা হচ্ছে, টিচার আছেন, আপনারা দেখতে পাচ্ছেন, ডাক্তারবাবুরা আছেন, আর আমরা আমরা সবাই দেবাদাকে দেখে আমরা শিখি। ওনার উনি যেভাবে মানুষের সেবা করে চলেছে, তো সেইভাবেই আমরাও সেবা করতে চাই। তো এই বিভিন্ন সংবাদ মাধ্যমদের অ্যাডভোকেটদের প্রয়োজন হয়, তো সংবাদ মাধ্যমদের অ্যাডভোকেট আমি, তো তারা যখন এই প্রোগ্রামটার কথা বললো তখন আমার বাড়তি সংবেদনা ছিল যে সংবাদ মাধ্যমকেই রেকগনাইজ করা হোক। শুভদীপ রায়, এমডি।
আমার নাম শঙ্কর হল, আলিপুর জেলার বারোবিশা থেকে এখানে এসেছি।
ঠিক আছে,
হ্যাঁ, আমার মতো রক্তদাতাদের এভাবে ডেকে একটা সম্মান জানানো আমার কাছে খুবই ভালো লাগলো। সামাজিক কাজ এর সাথে আমি জড়িত। আপনারা রক্তদানে এগিয়ে আসুন, রক্তদান করুন, রক্তদাতাদের উৎসাহ দিন। রক্তদান জীবনদান।
আচ্ছা ঠিক, দেখেন।
না না, রক্ত দিলে রক্ত শরীরের কোনো ক্ষতি হয় না, ঠিক আছে। আমি নিজে একত্রিশ বার দিয়েছি, আমি নিজেও ক্যাম্প করি। রিসেন্ট মেয়ের জন্মদিনের পর রক্তদান শিবির করেছিলাম। রক্ত দিলে শরীর ভালো থাকে। আমাদের শরীরে যে কতগুলো রোগ ব্যাধি আছে ওগুলো ওনারা একটু দেখেন। হ্যাঁ, আমার এটা সম্বন্ধে খুবই ভালো লাগছে। আরো ভবিষ্যতে আরো কাজে আরো উৎসাহ উদ্দীপনা আসবে আমার মধ্যে।
ঠিক আছে, thank.
বাঙালি হিসেবে পশ্চিমবঙ্গে পঁচিশ বছর কাজ করে যাওয়া আমাদের ইন্ডাস্ট্রিতে, বাংলা চলচ্চিত্র, বাংলা টেলিভিশন ইন্ডাস্ট্রি, যেটাকে আপনারা টলিউড হিসেবে চেনেন, Press Club of Journalist Association যে আমাকে এর জন্য ভেবেছেন, এই সম্মানের জন্য, তার জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ। সবাইকে আমাদের বিজয়ার শুভেচ্ছা, মানে আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে, আমার তরফ থেকে বিজয়ার শুভেচ্ছা জানাচ্ছি। এবং সামনেই আমাদের আলোর উৎসব, আমাদের দীপাবলি, শুভ দীপাবলি, মায়ের পুজো আহ গতকাল থেকে ধনতেরাস পড়ে গেছে। তাই জন্য সবাইকে আমি আলাদা করে এইটুকুই বলতে চাই যে এই যে সময়টা, উৎসবের সময়, আহ বিশেষ করে আমার তরফ থেকে একটা বার্তা, যেন মানুষ মানুষের পাশে থাকে, বিপদে আপদে যেন সাহায্যের হাত বাড়িয়ে দিতে থাকে, যেটা আমাদের বাঙালির পরম পাওয়া। কারণ এই উষ্ণতা, এই আন্তরিকতা পশ্চিমবঙ্গ ছাড়া বোধহয় আর কোথাও পাওয়া যায় না। আমরা সবাইকে আপন করে নিতে পারি, যেভাবে আমাকে আপন করে নিয়েছে জার্নালিস্ট অ্যাসোসিয়েশন, আপনাদের অ্যাসোসিয়েশন, যারা আমাকে সম্মান দিয়েছে। আমি এই এই একটি ছবি আমি দেখাতে চাই, শ্রেষ্ঠ বাবা এই সম্মানের যোগ্য যে আমাকে ভাবা হয়েছে, তার জন্য আমি কৃতজ্ঞ, সত্যি কর্তৃপক্ষের কাছে কৃতজ্ঞ যে আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে এসেছেন, আগামী দিনেও যদি ছোট পর্দা, বড় পর্দা, বিভিন্ন যে আমি কাজগুলো করি, আমার কাজের মাধ্যম, যে মাধ্যম দিয়ে আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করি, সেই মাধ্যমে আপনারা আমার সঙ্গে থাকবেন।
সময় অনুপম, রিনাউন্ড অ্যাক্টর, ততদিনে ডিজার্ভিং অ্যাক্টর also. একদিকে তাদের স্বপ্ন পূরণ করার আরেকদিকে
আবির্ভাব দিবস, আর আমি এখন ছুটে যাচ্ছি গড়িয়াহাটে আমার বাপের বাড়িতে, যেখানে আমার সবকিছুই, আমার বাবা মা আছেন ওখানে, তাদের আশীর্বাদ ছাড়া আজকের দিনটা মানে পূরণ হবে না, পুরো হবে না।
অনবদ্য
আর তারপরে এখানে ছুটে আসা মানে এই সম্মানটা পাওয়া এর থেকে ভালো তো কিছু হতেই পারে না, কারণ জন্মদিনের নিজের কাজের মাধ্যমে যে সম্মান মানুষ পায় তার বোধহয় স্থান আলাদা জায়গায় থাকে, মনে থাকে। আর সেই মনটা যে আজকে একটুখানি আবেগপ্রবণ হয়ে গেছে যে জন্মদিনের এই সম্মানটাতে, তাতে আমি আর বেশি কিছু কথা বলতে চাই না।
সাহিত্যিক সম্মান অমিত ধোঁয়ার সেরা সেরা বাঙালি সম্মান অঙ্কুশ সাংস্কৃতিক চর্চা যাকে অনুপমা ভারতবর্ষের যে ধারা, সেই ধারাটাকে নিরন্তর রাখে, সেই দিকে নিরন্তর তার কর্মসম্পাদন করে যেখানে সম্মানীয় প্রিন্সিপাল ম্যাডামকে আহ্বান জানাচ্ছি এই পর্বকে সমৃদ্ধ করার জন্য।
আজকে প্ল্যানিং এর মধ্যে আমি এখন বাবা মাকে প্রণাম করতে যাব, তারপরে বাড়িতে যাব, আমার পরিবারের সাথে একটা ছোট্ট গেট টুগেদার আছে। তারপরে আমার শুটিং এর অনেক বন্ধু বান্ধবরা শুভাকাঙ্ক্ষী, তারা আসবে বলেছে বাড়িতে।
স্বতন্ত্র অমিত ধোঁয়া স্যার, একবার জোরে করতালি অমিত ধোঁয়া স্যারের জন্য।
তো ব্যাস, এই সারা বছর আমরা কিন্তু সত্যের এবং শুভের শুভর পুজো করি, মানে আমাদের অন্তর থেকে আমাদের দৈনন্দিন জীবনে যে পুজো, বাড়ির পুজো, বাড়িতে ভালো রাখার জন্য থেকে আজকে ধনতেরাস, আজকে
আমরা সম্পূর্ণ ম্যাডামকে আমাদের মঞ্চ আজকে সাংস্কৃতিক যার নিরন্তর চর্চা সমৃদ্ধ করেছে আমাদের ভারতীয় সংস্কৃতি, তাকে সেরা সেরা বাঙালি সম্মান তুলে ধরেছে। লেন্সের সাথে ভালোবাসা এবং আমাদের তাকে সম্মানিত করছি আমরা।
গতকাল অলক্ষ্মী বোধহয় বিদায় হয়ে গেছে। সুতরাং মন থেকে যদি আমরা চাই, আমাদের পশ্চিমবঙ্গেও এই ধনতেরাসের তাৎপর্য আগামী দিনে মানুষ আরো ভালো করে বুঝতে পারবে, কারণ মানুষের মন সোনার।
প্রিয় ওয়ার্কিং জার্নালিস্ট সেরা সেরা বাঙালি সম্মান তুলে ধরেছে।
ধন্যবাদ।
আমাদের প্রিন্সিপাল ন্যাশনাল গার্লস স্কুল রূপঞ্জনা, আপনাদের সকলেই তাকে চেনেন, তার পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন নেই। একজন বিখ্যাত অভিনেত্রী তিনি আছেন। এবং সর্বোপরি আজকে যারা উদ্যোক্তা তাদের আমি সকলকে সংবাদ মাধ্যম তাদের মধ্যে অন্যতম, এবং সংবাদ মাধ্যমের সংবাদের উপর আপনারা জানেন সারা পৃথিবীতে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে এতটাই, এবং সংবাদ মাধ্যম কোনো কিছুর কাছে তার যে সমালোচনা করার যে ক্ষমতা, তার যা স্ট্যান্ড, তার যা বলার কথা রয়েছে। আমি বক্তব্য শেষ করছি। নমস্কার।
মঞ্চে সম্মানীয় প্রিন্সিপাল অনুপমা আজিসারিয়া ম্যাডামকে আহ্বান জানাচ্ছি। তাকে আমরা প্রদান করবো সেরা সেরা বাঙালি সম্মান। আমি আয়োজনের অন্যতম একটি পিলার শুভদীপ দা, স্বাগত শিশির মাখানো পুষ্পস্তবক তুলে দেবেন আমাদের সম্মানীয় প্রধান অতিথি। সেরা বাঙালি সম্মান দু হাজার পঁচিশ তাকে প্রদান করতে পারে আমরা সব। আমরা লক্ষ্মী যাদব ম্যাডামকে আসার জন্য আহ্বান জানাচ্ছি। বেঙ্গল লাইনের সাংবাদিক সম্মাননা প্রদান করছেন সেরা সেরা বাঙালি সম্মান দু হাজার পঁচিশ doctor Atanu Biswas sir, head of the department. করতালিতে কল্লোলিত হোক মুখরিত হোক
দাদা আমার অভিভাবক, আমাদের সবার অভিভাবক গোটা রাজ্যের। তো যাই হোক, দাদার প্রচন্ড ব্যস্ততা, আজকে দুঃখের
আর এই যে কাজ, এই যে সম্মান, সত্যি বলতে আমরা যখন কোনো কাজ দেখি বা সম্মান দেখি, এই ধরনের অ্যাওয়ার্ড দেখি, তখন কিন্তু তার পেছনে যারা রয়েছেন পর্দার আড়ালে তাদেরকে আমরা দেখতে পাই না। বলতে যেখান থেকে আমার পথ চলা শুরু, আমার বাবা মা, আমার পরিবার পরিজন সকলকে আমার পাশে না থাকতেন তাহলে বোধহয় আমি এই সম্মান আজকে আমি পেতাম।
করেছে এবং তার কাছ থেকে সম্মাননা গ্রহণ করেছে সেরা সেরা বাঙালি।
রূপাঞ্জনাদির জন্মদিনে হাতে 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 তো একটা একটা অ্যানাউন্স পরিবারের সদস্য, ওই ভট্টাচার্য পরিবার, তো ও মায়ের একটি ছবি রূপাঞ্জনাদিকে গিফট করছে। মা কালী খুব জাগ্রত মা।
আমরা শিবাংশুকে ধন্যবাদ আমাদেরকে সহযোগিতা করার জন্য। প্রখ্যাত আইন বিশেষজ্ঞ মাননীয় award. Take one idea, make that idea your life, dream of it, live on that idea. আমাদের দিচ্ছেন সঙ্গীতা দাস with our সেরা সেরা বাঙালি সম্মান organized by Press Club of Working Journalists. আপনাদের বন্ধুরাই সব কলকাতা। হ্যালো কলকাতা আশিস এই সম্মাননা জ্ঞাপন করছেন প্রদীপ কুমার সেন, বিএসএস নিউজ।
চল বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
অভিনন্দন এবং ধন্যবাদ।
সঞ্চালক কিন্তু ব্রাত্য থেকে।
যায়। আর প্রসেনজিৎ তার জন্য জোরে একটা হাততালি।
অতিথিদেরকে একটু আসন গ্রহণ করার বলছি। জাস্ট একটা অ্যাকোরিয়ামে একটা ফাংশন করবেন উনি। আমাদের অমিত ধর এটুকুই বলতে পারি যে সত্যিই উনি মানুষ হিসাবে সেরা সেরা মানুষ। আমি ব্যক্তিগতভাবে ওনার সাথে আমার পরিচয় রয়েছে। তো অ্যাকোরিয়াম
তাকে ব্যাচ পরিয়ে দিচ্ছেন অরিন্দম স্যারকে মঞ্চে আসার জন্য অনুরোধ। Suresh Gupta sir, news today.